আমরা এখন বর্তমানে আছি গোকর্ণ, গোকর্ণ নেতাজি সুভাষ পার্ক। আজকে আপনাদের পরিদর্শন করে আমরা দেখাবো। তো আমরা আজকে বেরিয়ে পড়ি গোকর্ণের উদ্দেশ্যে। তো আমরা প্রথমেই গোকর্ণে যাওয়ার জন্য গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিই। তেল ভরার পরে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে চিল করতে করতে আমরা চলে যাই গোকর্ণের দিকে এগিয়ে। এবং আমাদের মহি কেমন লাল গান করছে, ভাঙাচোরা বাইক নিয়ে আমরা চলেছি গোকর্ণের পার্কের দিকে। তো আমরা এখন গোকর্ণ এসে উপস্থিত হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন অসাধারণ লাগছে। সামনে রয়েছে নেতাজি সুভাষ উদ্যান, চারিদিকটা বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। তো আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করতেই আমরা যে ফনটা, দুটো বড় বড় তিমি মাছ আছে, যে তিমি মাছের ফনটা আমাদের ভিডিওতে ক্যাপচার করা হয়নি, সেখানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না এবং সেই জন্য আমরা ভিডিওটা করা হয়নি। আমরা একটু এগিয়ে গিয়ে দেখি যে একটা জার্মান ডগ এখানে আছে। তো আমাদের ডগি দেখার কোনো ইচ্ছা ছিল না, তাই আমরা ডগি ইগনোর করে চলে যাই সামনের দিকে। তারপর হঠাৎ আমার চোখে পড়ে দুটো উট এখানে। আমি হঠাৎ করে ভাবছি আমরা যে আরে পশ্চিমবঙ্গে উট কী ব্যাপার। তারপরে মনে পড়ে পশ্চিমবঙ্গে দিন দিন তাপমাত্রা বাড়ছে আর মরুভূমির তাপমাত্রা সেই সমতুল্য, হয়তো এরা ঘুরতে মুরতে এসেছে। এই যে দুটো উট হাবিব খেলা করছে, পাশেই রয়েছে আফ্রিকা থেকে আনা আমাদের সিংহ, এই যে পাশেই রয়েছে আমাদের এফ আদিমানব আমাদের যাকে বলা হয় বিজ্ঞানে। এই যে রয়েছে ম্যামাত, এই যে হাবিব ম্যামাতের ওপর অর্থাৎ হাতির উপর উঠে ছবি টবি তুলছিল। তারপর আমরা একটু সামনের দিকে আরও এগিয়ে যাই। এগিয়ে যেতে হাবিব একের পর এক দোলনাতে দোলছে, এই যে ছলছলি খাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন খুব অসাধারণ দৃশ্য। তারপরে দেখতে পাই পার্কের মধ্যে এই যে আজকে ঈদ না ঈদ না নিয়ে কারা পার্কের মধ্যে ভিডিও করছে, এই যে দাঁড়া দাঁড়া ভাই, মহান ব্যক্তি তুমি কে ভাই? এই পার্কের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছে এই যে ভাই একজন ব্যক্তি ঘুরতে এসে ফ্রি ফায়ার। এই যে তারপর দেখতে পাচ্ছেন চারিদিকটা কীরকম আজকে ভিড় হয়েছে। এই যে পুকুরটাও দেখুন, এদিকটাও দেখুন কেমন ঝর্ণাগুলো, রাত্রে আরও অসাধারণ লাগে। তারপরে দেখেন এই দেখেন কত রকম পশু এখানে আছে, মূর্তি, বড় বড় গায়ে। আরে সামনে রয়েছে এই যে গন্ডার। আমাদের কিছু মানুষের চামড়া আমরা বলে থাকি এই গন্ডারের মতো, এই যে সেই গন্ডার হচ্ছে এই গন্ডারটা, চামড়া দেখেছেন তো কত মোটা।
হাই হাই করে দাও, হাই করে দাও, হ্যালো করো। তো হাবিব হাইটাই করার পর আমরা আমরা একটু এগিয়ে যাই। আমরা একটু এগিয়ে যাওয়ার পরে দেখি ওই যে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে। তারপরে এই যে আমাদের সুগার কোথা থেকে ব্যাস ট্যাস নিয়ে চলে এসছে। আমরা আরও এগিয়ে যাই, এগিয়ে যেতেই দেখি এখানে প্রচণ্ড ভিড়। তারপরে আমরা চলে যাই এদিকে। দেখুন চারিদিকটা দেখুন, জাস্ট অসাধারণ, অসাধারণ সত্যি। গোকর্ণ পার্ক অর্থাৎ নেতাজি সুভাষ উদ্যানটা খুবই অসাধারণ করে সাজানো হয়েছে। দেখুন এই যে ছাগলের শাড়ি, এদিকে রয়েছে কত সুন্দর সুন্দর মূর্তি দেখুন, এদিকে ডগি, এদিকে টাইগার, গন্ডার, এই যে পরি, অনেক রকম। এই যে কেউ কেউ ছবি তুলছে, এদিকে ভিড় দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ লাগছে। আমরা আরেকটু ভিতর দিকে যাব। এই যে এদিকে হেলার মেলার ফুল, এই যে এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে। এই পার্কটা সত্যি অসাধারণ লাগছে। কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই মানা। সত্যি গোকর্ণের পার্কটা আমাদের কাছে একটা আবেগ। গোকর্ণ পার্কটা মূলত কান্দি জেলার অন্তর্গত গোকর্ণে অবস্থিত, গোকর্ণের হসপিটালের ঠিক পাশে, মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। এখানে অনেক আশপাশ থেকে লোকজন আসে এবং আনন্দ উপভোগ করে যায়। আমরা এদিকে দেখতে পাচ্ছি, এদিকে দেখুন এই যে দুটো ঘোড়া সুন্দর সুন্দর। তারপরে একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছি আমরা এই যে টার্কি মুরগি, অনেকগুলো ময়ূর মুরগি যাকে বলা হয়। এই যে নতুন সংগ্রহ করে আনা হয়েছে উট পাখি, উট পাখির বাচ্চা এই যে তিনখানা আছে এখানে। এদিকে ভিড়টা দেখুন বন্ধুরা, পার্কটা জাস্ট অসাধারণ লাগছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে নতুন করে রেস্টুরেন্ট হবে এবং এখানে অনেক খাবার দাবার বিক্রি হবে। এই যে এখন ঠান্ডা জাতীয় অনেক কিছু বিক্রি হচ্ছে। আমরা একটু এগিয়ে গিয়ে দেখি। রোজ নীলগাই, সিংহ দেখতে পাচ্ছ তিন চারটে। এই যে ধলু ভলু কালিয়া। আরে এটা ভীম তো। একটা জিনিস ভেবে পাচ্ছি না যে ভীম বড় বড় পাথর তুলে নিচ্ছে, কিন্তু ভীম নিজেই পিছনেই ভীমের বাস দেওয়া। দেখুন দেখুন।
No, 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 no.
এই যে অনেকগুলো মূর্তি দেখতে পাচ্ছেন, এই গরিলার সঙ্গে বোন ছোট ছোট ভাইরা ছবি তুলছে। আমরা আরো একটু এগিয়ে গিয়ে দেখি, এই যে দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে বোট, এই বোটটা নতুন সংযোজন করা হয়েছে। এই বোটে চেপে আপনি ঘুরতে পারবেন, অসাধারণ লাগবে। এই যে এখানে অনেক পশু পাখি এগুলো তো আছে খাঁচার মধ্যে। জাস্ট পার্কটা অসাধারণ লাগছে। আর আজকে কীরকম ভিড় দেখতে পাচ্ছেন, এর থেকে অনেক ভিড় থাকে। এখন টিকিট মূল্য, টিকিটের প্রবেশ মূল্য কুড়ি টাকা এবং একদিকে প্রবেশের পথ এবং অন্যদিকে বাহিরের পথ। এটা খুব ভালো একটা উদ্যোগ। আগে অনেক সময় একই পথ দিয়ে ঢোকা এবং বেরোনোর ক্ষেত্রে অনেক যে ভিড় গণজম হতো, সেটা বর্তমান সময় নেই। এখন আমরা দেখব, এই যে দেখতে পাচ্ছেন কালপেঁচা বা লক্ষ্মী পেঁচা, যাই হোক সব থেকে বড় পার্কের মধ্যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে অনেক ফিশ, যেগুলোকে ফিশ কারি খেতে জাস্ট অসাধারণ লাগবে। ফিশ কারি, অনেকগুলো মাছ, অনেক রকমের মাছ, দেশি বিদেশি এ করে রয়েছে। খরগোশ, খরগোশগুলো দেখুন। অনেক পশু পাখিও আছে আশেপাশে, বিভিন্ন জাতের পশু পাখি। এসব দেখার পরে আমার নজরে পড়ে সব থেকে বড় ডাইনোসর, এই যে ডাইনোসরটা। এখন আমরা বাইরে যাব, তো আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। সবাই বাইরে চলে আসো। এই যে আমরা বাইরে চলে এসেছি, দেখুন বাইরেটায় এখনও ভিড় আছে, এখন সন্ধ্যা নেমে গেছে। বাইরেটার এখন আমরা হাবিবের জন্য কিছু কিনে নেবো এবং আমার ছেলের জন্য, রায়ানের জন্য কিছু কিনে নিয়ে আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।